আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি SM কাফি খান, Exchange King থেকে আপনাদের মাঝে আবারও আজকে কিছু প্রোডাক্ট নিয়ে চলে আসছি, 12 পিস। আজকে 12 পিসের অফার দেবো, একদম সুপার কন্ডিশনের ফোনগুলো নিয়ে আসছি এবং সুপার ডুপার অফার দেবো ইনশাল্লাহ। আমাদের ঠিকানা আপনাদের বলি, গোপালগঞ্জ চৌরঙ্গি মুসলিম প্লাজার দ্বিতীয় তলায়, দোকানের নাম Exchange King. আপনার আইফোন দুইটা আছে, আইফোন 12 একটা, 12 প্রো ম্যাক্স একটা। যারা এই 12 সিরিজ তো বেশি আপনার আমাদের চলে, এই জন্য 12 সিরিজ বেশি আনা, এবং হচ্ছে 12 সিরিজ বর্তমান সময় সবচাইতে জনপ্রিয়। আজকে আপনাদেরকে সবচাইতে স্পেশাল অফার দেওয়ার চেষ্টা করব এবং আমাদের ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই আমাদের ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনারা যারা গোপালগঞ্জ জেলার বাইরে নেবেন তারা কন্ডিশনের মাধ্যমে 1000 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আজকে সবচাইতে কম দামি যে ফোনটা আছে আমাদের এই 12 পিসের ভিতরে স্টকে, সেটা আপনাদের দেখাবো। সেটা হচ্ছে আপনাদের যাদের বাজেট 7-8 হাজার টাকা, তারা এই ফোনটা দেখতে পারেন। ভিভো Y21, 4 GB 64 GB. এটা হচ্ছে ফুল বক্স, চার্জার, এভরিথিং সবকিছুই আছে, মাত্র 7500 টাকা। দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো জায়গায় স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নাই। যারা নেবেন আমাদের Exchange King চলে আসবেন আর বুকিং দেবেন। যদি বুকিং দেন ফার্স্ট বুকিং দেবেন, এগুলো কিন্তু থাকে না। ভিভো Y21, 4 GB 64 GB, একদম সুপার ফ্রেশ কন্ডিশন এবং হচ্ছে সাথে বক্স, চার্জার, এভরিথিং সবকিছুই পাবেন। 10 দিনের guarantee, life time service warranty পাবেন। এটা প্রাইস থাকবে মাত্র 7500 টাকা। এরপরে দেখাবো ভিভো Y17s, 6 GB 128 GB. এই ফোনটা হচ্ছে একদম ফ্রেশ প্রোডাক্ট। এই ফোনটা আমাদের Exchange King পেয়ে যাবেন মাত্র 8990 টাকা, মানে 9000 টাকা আপনারা এই ফোনটা আমাদের Exchange King থেকে পারচেস করতে পারবেন, সাথে বক্স, চার্জার, এভরিথিং সবকিছু সহকারে। ভিভো Y17s। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমাদের সবগুলো প্রাইস বলে দিচ্ছি এবং বেস্টের উপর দিয়ে বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আরো নেক্সট আরো ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা যারা ভিডিওটা দেখেন অবশ্যই দয়া করে শেয়ার করে দিবেন, আপনাদের একটা অনুরোধ। এটা হচ্ছে আমাদের ভিভো Y17s, 6 GB 128 GB, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 9000 টাকা। এরপরে দেখাবো হচ্ছে আপনার রেডমি সিরিজের রেডমি নোট 12। এই ফোনটা আছে 6 GB 64 GB, super AMOLED display, side fingerprint, 120 হার্টজের refresh, একদম ইনটেক কন্ডিশন। এটা প্রাইস পাবেন মাত্র 13,500 টাকা, একদম নতুন, নতুন বললেই চলে। আপনারা যারা নেবেন অবশ্যই আমাদের Exchange King চলে আসেন, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস ইনশাল্লাহ। যারা গেমিং লাভার আছে, 15-র ভিতরে ভালো একটা ফোন খুঁজতেছেন, তাদের জন্য এটা হতে পারে বেস্ট একটা প্রোডাক্ট। রেডমি নোট 12, 6 জিবি 64 জিবি, মাত্র 13,500 টাকা, সাথে 33 ওয়াটের ফাস্ট চার্জার ফ্রি।
এরপরে দেখাবো হচ্ছে আপনার আইটেলের একটা ফোন, সবচাইতে জনপ্রিয় 12 জিবি র্যামের ফোন, আপনারা 20,000 টাকার নিচে পাবেন এবং হচ্ছে আপনার কম বাজেটের ভিতরে সবচেয়ে সেরা। এটা হচ্ছে আপনার আইটেল R24, RS4, sorry, RS4 Helio G99। এই ফোনটা হচ্ছে আপনাদের কাছে পেয়ে যাবেন 12 জিবি র্যাম, 256 জিবি রোম, 12 জিবি 256 জিবি, সাথে বক্স, চার্জার সবকিছুই পাবেন। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 16,500 টাকা। ফুল বক্স, চার্জার, এভরিথিং সবকিছু সহকারে মাত্র 16,500 টাকায় আইটেল RS4, এই ফোনটা আমাদের Exchange King পেয়ে যাবেন। সাথে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি এক বছরের রয়েছে। এরপরে আছে স্যামসাং A23, সাথে ফুল বক্স, চার্জার, এভরিথিং সবকিছু আছে, 6 জিবি 128 জিবি, একদম ফ্রেশ প্রোডাক্ট। এই ফোনটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 16,000 টাকা। স্যামসাং A23, সাথে ফুল বক্স, চার্জার, এভরিথিং সবকিছুই আছে। এটা একদম ফিক্সড প্রাইস পাবেন আমাদের কাছ থেকে। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 16,000 টাকা। একদম ফ্রেশ একটা প্রোডাক্ট, কোনো কিছু চেঞ্জ টেঞ্জ নাই। 10 দিনের replacement guarantee, life time service warranty পাবেন। এরপর যেটা দেখাবো, এটা হচ্ছে আপনার রিয়েলমি C55, 6 GB 128 GB, Helio G85 এর গেমিং প্রসেসর, 5000 এমএএইচ ব্যাটারি। এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 14,000 টাকা, সাথে বক্স, চার্জার সবকিছু সহকারে। একদম সুপার ক্লিন কন্ডিশন, আপনার হাতের যে কোনো ফোন দিয়ে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এরপরে আছে ইনফিনিক্স নোট 30, 8 128, AMOLED display, dual speaker, JBL sound আছে। এটা হচ্ছে আপনার 33 45 fast charger, type C fast charger এবং হচ্ছে পাঞ্চ হোল ক্যামেরা, গেমিং এর জন্য বেস্ট একটা প্রোডাক্ট হতে পারে। এই ফোনটা আমাদের Exchange King পেয়ে যাবেন মাত্র 14,500 টাকা। খুবই রিজনেবল প্রাইস দেওয়ার চেষ্টা করতেছি, যারা নেবেন অবশ্যই আমাদের Exchange King চলে আসবেন। এরপরে দেখাবো হচ্ছে রেডমির সবচাইতে জনপ্রিয় একটা phone, Redmi note 30 pro 5G, 8 GB 256 GB, একদম নিউ কন্ডিশন, একটা চুল পরিমাণে স্ক্র্যাচ ডেন্ট নাই এবং হচ্ছে আপনার international global, 200 megapixel camera, international global. এই ফোনটা আমাদের Exchange King পেয়ে যাবেন মাত্র 25,000 টাকায়। যারা গেমিং লাভার আছেন, তারপর হচ্ছে আপনার 30,000 টাকা বাজেটের ভিতরে আর ভালোটা ফোন খুঁজতেছেন যাতে কোনো ইস্যু নাই, এই ফোনটা নিতে পারেন। এই ফোনটা সবচাইতে বেস্ট একটা ফোন হতে পারে, Redmi note 30 pro 5G global international. এটা কিন্তু আপনার ইন্ডিয়ান গ্লোবাল না, এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল, কোনো চাইনিজ টাইনিজও না। এই ফোনটা আমাদের Exchange King থেকে পারচেস করতে পারবেন মাত্র 25,000 টাকা। সাথে সাথে আপনার সবকিছু অল অ্যাক্সেসরিজ ফ্রি পাবেন। আমাদের ঠিকানা আবার আপনাদের বলি, গোপালগঞ্জ চৌরঙ্গি মুসলিম প্লাজা দ্বিতীয় তলায়, সানন্দ সাজঘরের পাশে, দোকানের নাম Exchange King. এরপর দেখাবো মোটরোলার ভিতরে সবচাইতে মোটরোলা ফোন যেটা চলছে, সেটা হচ্ছে মোটরোলা ইডিজি 50 ফিউশন। এটা হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি রোম, একদম super clean condition, super fresh condition.
সাথে আপনি box, charger, all accessories free পাচ্ছেন এবং হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আপনার হাতের যে কোনো ফোন দিয়ে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এর ক্যামেরার কোয়ালিটি খুবই সুন্দর এবং ক্যামেরার খুবই দুর্দান্ত ক্যামেরা। এই ফোনটা যারা নেবেন আমাদের Exchange King চলে আসতে পারেন। এর প্রাইস থাকবে মাত্র 28,000 টাকা। অনলি 28,000 টাকায় আপনারা এই ফোনটা আমাদের Exchange King থেকে পারচেস করতে পারবেন। Motorola ADG 50 fusion, এটা কিন্তু নিউ নিয়ে আর সেকেন্ড হ্যান্ড নিয়ে একই কথা, এটা একদম ইনটেক কন্ডিশন। এরপরে দেখাবো হচ্ছে আপনার হোনারের একটা প্রোডাক্ট, হোনারের সবচাইতে বেস্ট একটা প্রোডাক্ট, কোনো ইস্যু নাই। এটা কিন্তু চার পাঁচ দেই কার্ভ ডিসপ্লে। এটা হচ্ছে আপনার হোনার 90, 12 জিবি, 512 জিবি। যারা লং টাইম ব্যাটারির জন্য একটা ফোন খুঁজতেছেন এবং বেস্ট একটা প্রোডাক্ট হবে, ভালো একটা প্রোডাক্ট হবে, তারা এই ফোনটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার হোনার 90, 12 জিবি, 512 জিবি, সাথে বক্স, চার্জার, এভরিথিং সবকিছু থাকবে। এবং হচ্ছে 12 512 জিবি, স্ন্যাপড্রাগনের প্রসেসর, স্ন্যাপড্রাগন 7 Gen 1। দেখেন, Qualcomm Snapdragon 7 Gen 1, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 34,000 টাকা। অনলি 34,000 টাকায় হোনার 90, 12 জিবি, 512 জিবি, একদম ইনটেক একটা প্রোডাক্ট। ক্যামেরার কোয়ালিটি খুবই দুর্দান্ত। এই ফোনটা আমাদের Exchange King থেকে ফুল বক্স, চার্জার, এভরিথিং সবকিছু সহকারে পেয়ে যাবেন। এরপর দেখাবো আপনার আইফোন দুইটা। আইফোন 12, এটা হচ্ছে আইফোন 12, এটা 64 জিবি ভেরিয়েন্ট, সাথে বক্স পাবেন, কেবল পাবেন, অল অ্যাক্সেসরিজ ফ্রি পাবেন। এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ, পানিতে চোবাই নিতে পারবেন। ব্যাটারি আছে 82%, 82% ব্যাটারি হেলথ। সাথে আপনি বক্স, অল অ্যাক্সেসরিজ ফ্রি পাচ্ছেন মাত্র 36,500 টাকায়। এটা কিন্তু ওয়াটারপ্রুফ, পানিতে চোবাই নিতে পারবেন আইফোন 12। এরপর দেখাবো আইফোন 12 প্রো ম্যাক্স, 128 জিবি, ব্যাটারি আছে হচ্ছে আপনার 87, 87 ব্যাটারি। এক আপনাদের দেখাই, সাথে বক্স, চার্জার সবকিছুই আছে। 87 ব্যাটারি হেলথ, 18.3 আপডেট দেওয়া, ইউএস এর ভেরিয়েন্ট, 18.3 আপডেট দেওয়া ইউএস এর ভেরিয়েন্ট, সাথে বক্স, চার্জার, এভরিথিং সবকিছুই পাবেন। আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন মাত্র 60,500 টাকা। যারা নেবেন আমাদের Exchange King এ চলে আসতে পারেন। এটা একদম রিজনেবল প্রাইস দিয়ে দিলাম। আইফোন 12 প্রো ম্যাক্স মাত্র 60,500 টাকায় আমাদের Exchange King এ পেয়ে যাবেন। 128 জিবি স্টোরেজ, ইউএস এর ভেরিয়েন্ট, ব্যাটারি আছে 87। আজকে এই পর্যন্তই ছিল, আপনাদের মাঝে দেখাতে পারলাম। যারা ফোন কেনার চিন্তা ভাবনা করতেছেন, অবশ্যই আমাদের Exchange King আসতে পারেন। গোপালগঞ্জের ভিতরে সেরা প্রাইস দেওয়ার চেষ্টা করবো নতুন পুরাতন যে কোনো ফোন নিলে, এবং আমাদের গোপালগঞ্জ জেলার বাইরে যে কোনো ফোন নিলে 1000 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেল Exchange King আছে, ফেসবুক পেজ আছে। আপনারা যারা যারা ফেসবুকে দেখবেন অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউবে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।